হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। তো তার জন্য কিন্তু এখন আমি মুরগির মাংসগুলোকে কষিয়ে নিব। তো কষানোর জন্য কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে তেল। তো তেলটা দেওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা, রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব হচ্ছে আমি গরম মশলা, তেজপাতা। তো এগুলো দিয়ে কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নিব। তো এইভাবে কিন্তু আমি কিছু সময় কষিয়ে নেয়ার পরে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর মশলাটা ভালো করে কষানো হলে কিন্তু খাবারগুলো খেতে অনেক বেশি মজা হয়। তো আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে মুরগির মাংস দিয়ে দিয়েছি। আর মুরগির মাংসগুলো কিন্তু আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এখন এই মশলার সাথে কিন্তু আমি মুরগির মাংসগুলো ভালো করে একটু কষিয়ে নিব। তো কষানোর জন্য কিন্তু এখানে আমি একটু পানি দিয়ে দিব। তো পানিটা দিলে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মুরগির মাংসগুলো বলক চলে এসেছে। এইভাবে আমি আরও কিছু সময় একটু রান্না করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন আমি বসাবো হচ্ছে খিচুড়ি। তো খিচুড়িটা বসানোর জন্য প্রথমে আমি পাতিলে গরম পানি দিয়ে দিয়েছি। তো পানিটা দেওয়ার পরে কিন্তু একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে ধুয়ে রাখা চাল এবং ডাল। তো এখানে আমি শুধু মসুরের ডালটাই দিব, চাইলে অন্য কোনো ডালও কিন্তু আপনারা দিতে পারেন। তো চাল আর ডালটা ধুয়ে কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এদিকে কিন্তু আমার চাল আর ডালটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি এক একে মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে দিয়ে দিব হচ্ছে আমি কাঁচামরিচ কেটে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হচ্ছে আদা আর রসুন বাটা। এখন দিয়ে দিব হচ্ছে আমি হলুদের গুঁড়ো আর দিয়ে দিব হচ্ছে আমি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু কম করে দিব, কারণ আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। তো সব কিছু দেওয়ার পরে কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো একটু মেশানো হয়ে গেলে এখানে আমি তেজপাতা আর গরম মশলাটা দিয়ে দিব।
তো এগুলো দেওয়ার পর একটু বলক চলে আসলে আমি এখানে দিয়ে দিব হচ্ছে আলু। তো এই তো দেখতেই পাচ্ছেন, আমার খিচুড়িটা কিন্তু প্রায় অর্ধেকটাই হয়ে গেছে। তো খিচুড়িটা এই পর্যায়ে চলে আসলে তখন আমি কিন্তু মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর এ সময় দিলে কিন্তু মাংসগুলো একদমই খুলে যাবে না। তো সবসময় চেষ্টা করবেন খিচুড়িটা অর্ধেকটা হয়ে আসলে তখন কিন্তু মুরগির মাংসটা এভাবে কষিয়ে দিয়ে দিবেন। তাতে কিন্তু মুরগির মাংসটাও খুলে যাবে না, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমার খিচুড়ি কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব হচ্ছে টমেটো। আর দিয়ে দিব হচ্ছে আমি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু লবণটা আগে দেইনি, কারণ আমি মুরগির কষার মধ্যে কিন্তু লবণ দিয়েছিলাম। আর লবণটা আগে দিলে কিন্তু খিচুড়িটা খুলে যায়, তো তার জন্য কিন্তু আমি খিচুড়ি হওয়ার আগেই লবণটা দেই। এতে কিন্তু পরিমাণটা বোঝা যায়। তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো আমার খিচুড়িটা এদিকে হতে থাক, আর এদিকে কিন্তু আমি বাগার দেওয়ার জন্য কিন্তু রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিব। তো পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিব। আমার আর পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কয়েকটা আস্ত জিরা। জিরাটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। তো সব কিছু ভাজা হয়ে গেলে আমি খিচুড়ির উপর এভাবে ঢেলে দিব। আর দেওয়ার পরে কিন্তু আমি আর জাল করব না, এমনিতে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি আর জাল করব না, চুলা থেকে নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।